Welcome to EduTax Niranjan YouTube channel. আপনারা সকলেই অবগত আছেন যে আপার প্রাইমারির কাউন্সেলিং চলছে এবং কাউন্সেলিংয়ে স্কুল নেওয়ার পর ক্যান্ডিডেটকে কিন্তু সাথে সাথে রিকমেন্ডেশন দিয়ে দেওয়া হচ্ছে। ক্যান্ডিডেট রিকমেন্ডেশন একটা হাতে হাতে পেয়ে যাচ্ছেন এবং যে সমস্ত স্কুল তিনি নিচ্ছেন স্কুলেও কিন্তু বাই পোস্টে একটা recommendation letter আসবে। স্কুলে যখন রিকমেন্ডেশন আসবে তখন তাকে স্কুল থেকে appointment letter দিতে হবে। এবার এই appointment letter কিভাবে লিখতে হবে তার একটা স্যাম্পল দিচ্ছি আমি, আপনারা এটা হুবহু কপি করতে পারেন অথবা নিজের মতো করেও লিখতে পারেন। স্কুল রিকমেন্ডেশন পাওয়ার পর appointment letter issue করবেন এবং এটা বাই পোস্টে ক্যান্ডিডেটের কাছে যাবে। HM TIC অবশ্যই রিকমেন্ডেশন লেটারের কেবলমাত্র স্কুল কপি পাওয়ার পর MC resolution করে appointment letter issue করবেন। কোনোভাবেই HM বা TIC বা সেক্রেটারি নিজের দায়িত্বে appointment letter issue করবেন না। রেজুলেশনে SSC-র যে রিকমেন্ডেশন লেটারে মেমো নাম্বার এবং ডেট উল্লেখ করে রেজুলেশন নেবেন এবং appointment letter issue করার জন্য প্রধান শিক্ষক বা TIC-কে সভায় সর্বসম্মতিক্রমে অনুমতি প্রদান করা হলো, এটা লিখে নেবেন। জয়েন করার পর অ্যাপ্রুভালের জন্য আবার মিটিং রেজুলেশন করে নেবেন। কোনোভাবেই কেউ দয়া করে তাড়াহুড়ো করবেন না। এটা যেটা আমরা করে থাকি এই ভেবে যে ওই শিক্ষকের স্যালারি যাতে দ্রুত পায় তার জন্য নিজের চেয়ারকে আইনি গার্ড রেখে কাজ করে যেতে হবে, অন্যথায় আপনি আইনি জালে জড়ালেও কেউ আপনাকে ছেড়ে কথা বলবে না ও পাশে থাকবে না। কাজেই আপনারা MC resolution করবেন, MC resolution করেই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেবেন বাই পোস্টে। অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর অ্যাপ্রুভালের জন্য আবার আরেকটা MC resolution করবেন। তো আমি একটা স্যাম্পল দিচ্ছি কিভাবে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করবেন। এটা কিন্তু আপনাকে স্কুলের প্যাডে লিখতে হবে। এটা হচ্ছে একটা স্কুল প্যাড স্যাম্পল। এই স্কুলের প্যাডে ফ্রম সেক্রেটারি অথবা প্রেসিডেন্ট অথবা TIC, যে সমস্ত স্কুলে MC আছে তাদের সেক্রেটারি দেবেন বা প্রেসিডেন্ট দিতে পারেন বা TIC দিতে পারেন। যাদের ক্ষেত্রে MC নেই অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে তারা TIC বা প্রধান শিক্ষক তারাও দিতে পারেন। তো এবার এখানে রেফারেন্স নাম্বার, এই রেফারেন্স নাম্বারে আপনার দেবেন আর ডেট দেবেন। এই রেফারেন্স নাম্বারটা চিঠি ইস্যু করেন তার রেজিস্টার থেকে দেবেন। ফ্রম সেক্রেটারি অথবা president or TIC to the XYZ, অর্থাৎ এখানে ক্যান্ডিডেটের নাম হবে যাকে আপনি অ্যাপয়েন্টমেন্ট দেবেন স্কুল থেকে। এখানে son of, full address, pin code এগুলো দেবেন ক্যান্ডিডেটের। এটা কোথায় পাবেন? এটা আপনি পেয়ে যাবেন আপনার যে রিকমেন্ডেশন আসবে সেই রিকমেন্ডেশন লেটারে পেয়ে যাবেন। তো সাবজেক্ট কি? Appointment letter for the post of assistant teacher in bioscience upper primary. এখানে স্যার বা ম্যাডাম, এখানে যে সাবজেক্ট হবে সেই সাবজেক্টটা লিখবেন। বায়োসায়েন্স লিখেছি আমি, আপনাদের ক্ষেত্রে যদি অন্য সাবজেক্ট হয় সেটা লিখবেন। তারপরে sir madam, in connection With letter of recommendation from West Bengal School Service Commission vide memo number, এখানে একটা মেমো নাম্বার আমি লিখেছি, এই যে এটা হচ্ছে মেমো নাম্বার। এই মেমো নাম্বারটা আমি কোথায় পাবো? Dated 20/11/2024 for appointment of assistant teacher for bio science for upper primary level of classes in the school. The undersigned, undersigned মানে যে নিম্ন স্বাক্ষরকারী, is directed by the MC অথবা অ্যাডহক কমিটি অথবা administrator to inform you that you are appointed as an assistant teacher in general category as per recommendation by WBCSSC and resolution taken unanimously in the meeting arranged in presence of administrator, TIC and staff council, অথবা ইন প্রেজেন্স অফ, যাদের এমসি আছে তারা ইন প্রেজেন্স অফ এমসি লিখে দিলেও হবে। তো এই যে নাম্বারটা, এই নাম্বারটা আমি কোথায় পেলাম? এই মেমো নাম্বারটা আপনারা যারা রিকমেন্ডেশন লেটার পেয়েছেন, আমি একটা স্যাম্পল দেখাচ্ছি। এটা রিকমেন্ডেশন লেটারের এই যে উপরে একটা দেখুন হলুদ কালি দিয়ে দাগ করা আছে, এটা হচ্ছে মেমো নাম্বার। এই মেমো নাম্বারটা অবশ্যই উল্লেখ করবেন, আর ডেট হচ্ছে এটা উল্লেখ করবেন, রিকমেন্ডেশন লেটার। আবার আমি চলে যাচ্ছি অ্যাপয়েন্টমেন্টে, এইটুকু আমার হয়ে গেছিলো। তারপরে দেখুন, it is also to be noted that you are appointed in the said post as usual procedure of law and on usual terms and condition and pay scale as admissible for the post in respect of which you are selected, and you will get pay and allowances after obtaining approval of appointment from DI, ADI of school and secondary education. এখানে আমি আলিপুরদুয়ার লিখেছি, আপনাদের ক্ষেত্রে যে জেলা হবে সেই জেলা লিখবেন। You are requested to join the post within 15 days from the date of receipt of appointment letter. 15 দিনের মধ্যে জয়েন করতে হবে ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়ার পর। You are also requested to produce or bring, এখানে প্রডিউস দিলেও হবে অথবা ব্রিং দিলেও হবে। আপনাকে আরও অনুরোধ করা হচ্ছে কী কী জিনিস আনার জন্য। অল your original testimonial, সমস্ত অরিজিনাল কাগজপত্র, যেমন মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, সার্টিফিকেট থেকে শুরু করে একদম আপনার আপার লেভেলে যত রকম সার্টিফিকেট আছে, বিএ বা বিএসসি বা এমএ, এমএসসি, যেগুলো আপনি প্রডিউস করেছেন সেগুলো সমস্ত টেস্টিমোনিয়াল নিয়ে আসবেন এবং ডেট অফ বার্থ প্রুফও নিয়ে আসতে হবে। একাডেমিক অ্যান্ড প্রফেশনাল, প্রফেশনাল বলতে বিএডের কোয়ালিফিকেশানের কাগজপত্র, আর SC, ST, OBC, PH certificate if any, এগুলো যদি থাকে তাহলে এই ক্যাটাগরিতে যদি আপনি অ্যাপয়েন্টেড হয়ে থাকেন তাহলে এগুলো নিয়ে আসবেন, if any এই জন্য বলা আছে। আর সঙ্গে আনবেন along with two set of attested photocopies during joining, এবং জয়েনিং যখন করতে আসবেন যে সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে আসবেন একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের, সেগুলো দুই সেট রেডি করবেন এবং সেগুলো দুই সেট জেরক্স করে বা ফটোকপি করে অ্যাটেস্টেড করে আনবেন। এখানে কিন্তু এটা বলা রয়েছে, ভেরিফাই করা হবে ভালো করে। ইউয়ার্স ফেথফুল্লি, এখানে সেক্রেটারি বা প্রেসিডেন্ট বা টিআইসি যে কোনো একজনের রেজিগনেশন দিয়ে সাইন এবং সিল দিয়ে এটা বাই পোস্টে পাঠাতে হবে। বাই পোস্টে পাঠানোর পর ক্যান্ডিডেট জয়েন করতে আসবে, তখন একটা জয়েনিং লেটার নিয়ে আসবে ক্যান্ডিডেট।
সেই জয়েনিং লেটার দুই কপি নিয়ে আসবে, এক কপি স্কুলে দেবে আর এক কপি নিজের কাছে রাখবে। তো এইভাবে আপনারা appointment letter চাইলে লিখতে পারেন অথবা আপনারা নিজের মতো করেও লিখতে পারেন। এখানে যে মেমো নাম্বারগুলি মেনশন করা রয়েছে এগুলো কিন্তু কাল্পনিক নাম্বার, সব কিছু মিলিয়ে নেবেন। রিকমেন্ডেশনে যা যা আছে সেগুলো কিন্তু ভালো করে মিলিয়ে নেবেন, অযথা তাড়াহুড়া করবেন না তাড়াতাড়ি অ্যাপ্রুভালের জন্য। পরবর্তীতে আমি জয়েনিং লেটার কী করে লিখতে হবে, তারপর অ্যাপ্রুভাল এর জন্য যদিও আমার ভিডিও রয়েছে অ্যাপ্রুভালের জন্য কীভাবে কী করতে হবে, তো অনেকেই চেয়েছেন যে এমসি রেজলিউশনটা কীভাবে লিখতে হবে। আমি চেষ্টা করবো এমসি রেজলিউশন নিয়ে একটা ভিডিও করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে সবাই একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Thanks for watching.